দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ব্রাজিলের নাম্বার নাইনের সমাধান কে বা কে হইতে পারে? আমাদের কাছে লম্বা একটা লিস্ট আছে যারা চান্স পাইছে, দলের সাথে খেলছে। ইভেন অনেকে এমনও ছিল টিমে চান্স পাইছে, দীর্ঘ সময় থাকতে পারে নাই, এক দুইটা ম্যাচ খেলছে, দেন স্কোয়াড থেকে আউট হয়ে গেছে। আবার কিছু প্লেয়ার ছিল যারা পার্মানেন্ট ছিল, এর মধ্যে রিচার্লিসন একজন, যে দীর্ঘ একটা সময় স্কোয়াডের সাথে আছে, মাঝখানে বাদ পড়ছিল, বাট কার্লো অ্যানচেলত্তি আসার পর আবারও তাকে ডাকা হয়েছে। বাট এখন আমাদের মেন যেই ডাউট, মেন যেই প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আমাদের মেইন স্ট্রাইকার কে হবে? কার্লো অ্যানচেলত্তি কাকে মেইন স্ট্রাইকার হিসেবে টিমে রাখবে? যেহেতু আমাদের একজন পটেনশিয়াল, একজন ক্রিয়েটিভ, একজন গোল স্কোরার প্রয়োজন। কার্লো অ্যানচেলত্তি দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা অনেককেই পাইছি, অনেকেই স্কোয়াডে আসছে গেছে। কার্লো অ্যানচেলত্তি রোটেশন হিসেবে ওদেরকে চান্স দিছিল, ইভেন এখন পর্যন্ত দিতেছে। যেখানে রিচার্লিসন ছিল, জোয়াও পেদ্রো ছিল, তাদের সাথে কায়ো জর্জ, তাকেও স্কোয়াডে রাখা হয়েছে, যদিও ইনজুরির কারণে আমরা তার পারফরমেন্স দেখতে পারি নাই। এরপর এখানে আপনারা ম্যাথিউস কুনহার কথা বলতে পারেন, বাট আমার মনে হয় না ম্যাথিউস কুনহাকে নাম্বার নাইন পজিশনের জন্য রাখা হবে। ম্যাথিউস কুনহাকে টিমে রাখা হবে নাম্বার টেন রোলের জন্য, একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রাখা হবে। তো নাম্বার নাইনের জন্য, মেইন স্ট্রাইকারের জন্য আমি এখানে কুনহাকে রাখতেছি না। বাকি যারা আছে তাদেরকে নিয়ে কার্লো অ্যানচেলত্তি এখানে পরিকল্পনা করবে। তবে এখানে আরও একজন প্লেয়ার আছে, ইগর জেসুস, তাকে নিয়ে I think Carlo Ancelotti পরিকল্পনা করতে পারে, যেহেতু ভালো পারফরমেন্স দিতেছে, সবার নজরে আসতেছে। আমি জোয়াও পেদ্রোকে নিয়ে কথা বলবো, আমি রিচার্লিসনকে নিয়েও একটু কথা বলবো। এর আগে আমি বাকিদেরকে নিয়ে একটু কথা বলি। এই যে কায়ো জর্জ, যাকে নিয়ে অনেক কথা হয়, কথা হয় কেন? সে একজন proper goal scorer. Carlo Ancelotti তাকে ডাকছিল, বাট ইনজুরি ফেস করার কারণে সে টিম থেকে আউট হয়ে গেছিল, যার কারণে আমরা দেখতে পারি নাই সে ন্যাশনাল টিমের জন্য কতটুকু দিতে পারবে বা কতটুকু পটেনশিয়াল। বাট ব্রাজিলিয়ান লিগে ক্রুজেরোর হয়ে ভালো পারফরমেন্স করতেছে, টপ ক্লাস পারফরমেন্স দিতেছে, স্কোরের পর স্কোর করতেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনে বিশ গোল ছয় অ্যাসিস্ট করছে। এখন আপনারা বলতে পারেন গোল করলে কিন্তু সব কিছু না, আমাদের পটেনশিয়াল, আমাদের ক্রিয়েটিভ প্লেয়ার প্রয়োজন, যে গোল করবে এবং গোল করাবে। হ্যাঁ, এই দিকটায় কার্লো অ্যানচেলত্তি খুব বেশি গুরুত্ব দিবে, যেটা আমার মনে হইতেছে। আমাদের হালান্ড বা হ্যারিকেন টাইপ প্লেয়ার প্রয়োজন নাই। তবে কায়ো জর্জের যে ব্যাপারটা, সে ক্রিয়েটিভ, আপনার গোল প্রয়োজন, আপনি তাকে ইউজ করাইতে পারেন। এমন না যে সে শুধুমাত্র ট্যাপিনে গোল করে, সে নিচে আসে, বল ক্যারি করে, চান্সেস ক্রিয়েট করে।
দেন সে স্কোর করার ট্রাই করে। ইভেন তার রানিং স্পিড খারাপ না, ভালোই। আমি তার ম্যাচ তেমন দেখি নাই, বাট কিছু ভিডিও দেখার পর আমার যেটা মনে হয়েছে তার ড্রিবলিং খুব সূক্ষ্ম, তার স্পিডের মধ্যে সে বল ড্রিবল করতে পারে। ইভেন সে খুব ভালো ফিনিশার। আমি মনে করি এমন একজন প্লেয়ার আমাদের প্রয়োজন আছে। কার্লো আনচেলত্তি চাইলে তাকে স্কোয়াডে রাখতে পারে, বাট এখানে আমাদের আরও প্লেয়ার আছে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনায় আসতে হলে আপনাকে ওই লেভেলের পারফরমেন্স দিয়ে আসতে হবে, because Carlo আনচেলত্তির কাছে হিউজ অপশন কিন্তু আছে। এমন না যে এই প্লেয়ার না থাকলে আমাদের হবে না, আমাদের কাছে আরও প্লেয়ার আছে। এখন কার্লো আনচেলত্তি এই যে তাদেরকে চান্স দিতেছে, সে দেখতেছে অ্যাকচুয়ালি কাকে নিয়ে পরিকল্পনা করলে কার্লো আনচেলত্তির জন্য, ব্রাজিলের জন্য প্লাস পয়েন্ট হবে বা ভালো হবে। এরপর ইগর জেসুস, সেও গোল স্কোরার। ব্রাজিলের জার্সিতে ফার্স্ট ম্যাচে যখন কোচ দরিভাল ছিল তাকে ডাকছিল, ফার্স্ট ম্যাচে সে স্কোর করছে। ইভেন রিসেন্টলি প্রিমিয়ার লিগে জয়েন করছে, নটিংহাম ফরেস্টের হয়ে স্কোর করতেছে, পারফরমেন্স দিতেছে। আট ম্যাচে অলরেডি চার গোল করে ফেলছে। ইভেন ইউরোপা লিগে রিয়াল বেটিসের বিপক্ষে সে দুই গোল করছে। এখন তার যে গোল করার ক্ষুধা, তার যে গোল করার মন মানসিকতা, এটা যদি সে ধরে রাখতে পারে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগ মুহূর্ত পর্যন্ত কার্লো আনচেলত্তি তার কাছ থেকে এমন পারফরমেন্স পায়, তাহলে I think Carlo Ancelotti তাকে নিয়ে পরিকল্পনা করবে, তাকে ছাব্বিশের পরিকল্পনা রাখবে বা রাখতে পারে। তবে কার্লো আনচেলত্তির যদি শুধুমাত্র গোল স্কোরার প্রয়োজন হয় তাহলে এখানে ইগোর জেসুসকে রাখতে পারে, আবার কায়ো জর্জকেও রাখতে পারে, যেহেতু এরা মূলত গোল স্কোরার, গোল মেশিন বলতে পারেন। টপ ক্লাবে খেললে হয়তো এরা আরও ভালো পারফরমেন্স দিতে পারত। ক্লাবের হিসেবে I think এটাই অনেক কিছু। এরপর রিচার্লিসনের যে ব্যাপারটা, ওইটা নিয়ে আমার ডাউট হইতেছে। ডাউট হইতেছে কেন? দেখেন, রিচার্লিসন বাইশ বিশ্বকাপের পর থেকে অনেকটা উদা হয়ে গেছিল, অফ ফর্মে ছিল, ইনজুরি ছিল, দেন ফ্রাস্ট্রেশন, সব কিছু মিলে আসে টোটালি পর্দার আড়ালে ছিল। আমরা এমনটাও শুনছি রিচার্লিসন মেডিকেলে গেছে, তার মেন্টালি প্রবলেম ছিল। এখন ব্যাক করছে, মোটামুটি পারফরমেন্স দিতেছে, বাট টটেনহামের হয়ে তেমন আহামরি দিতেছে না। লাস্ট দশ ম্যাচে তিন গোল এক অ্যাসিস্ট মেবি করছে, বাট ন্যাশনালে ব্যাক করার জন্য এই পারফরমেন্স আমার মনে হয় না পারফেক্ট। রিচার্লিসনকে কি করতে হবে, তার টপ ক্লাস পারফরমেন্স দেখাইতে হবে। কার্লো আনচেলত্তি ট্রাই করতেছে, এই যে তাকে প্রত্যেকটা স্কোয়াডে ডাকতেছে, কেন ডাকতেছে? কার্লো আনচেলত্তি একজন অভিজ্ঞ নাম্বার নাইন খুঁজতেছে, যেটা এই মুহূর্তে রিচার্লিসন, যার কারণে প্রত্যেকটা কলাপে কার্লো অ্যানচেলত্তি রিচার্লিসনকে ডাকতেছে, তাকে খেলাইতেছে। আর সে যেমন পারফরমেন্স করতেছে তেমন আহামরি না। ভাই, একজন নাম্বার নাইনের প্রয়োজন কি? একজন নাম্বার নাইন কেন ডাকা হয়? স্কোর করার জন্য। বাট এখন যদি রিচার্লিসন চান্স পাওয়ার পরেও স্কোর না করে, তাহলে এটা তার নিজের ব্যর্থতা। এইভাবে চলতে থাকলে I think Carlo অ্যানচেলত্তির পরিকল্পনা থেকে রিচার্লিসন সরে যেতে পারে, যেহেতু কার্লো অ্যানচেলত্তির হাতে হিউজ অপশন আছে number nine position. So Richarlison পরিকল্পনা থেকে সরে যাবে অটোমেটিকলি। এখানে অনেক প্লেয়ার আছে, রিচার্লিসন নাই তো কি হয়েছে, আরও কোয়ালিটিফুল প্লেয়ার আসতেছে, নতুন নতুন প্লেয়ার আমরা পাইতেছি। এরপর এখানে আপনারা এনড্রিককে নিয়ে কথা বলতে পারেন। ভাই দেখেন, এনড্রিকের এই মুহূর্তে জব কি? কোনো জব নাই। সে রিয়াল মাদ্রিদের স্কোয়াডে আছে, জাস্ট তাকে রাখছে। এমন না যে এনড্রিক ম্যাচের পর ম্যাচ খেলতেছে বা পারফরমেন্স করতেছে, সে চান্সই পাইতেছে না। রিয়াল মাদ্রিদে কোনো ম্যাচই সে খেলতেছে না, তাকে নিয়ে রিয়াল মাদ্রিদ কোনো পরিকল্পনা করতেছে না। তার উচিত কি ছিল লাস্ট ট্রান্সফার উইন্ডোতে রিয়াল মাদ্রিদ ছাড়া? এখানে যতদিন আছে I think chance পাবে না। এখানে Kylian Mbappe, then Gonzalo Garcia, এরপর এখানে এনড্রিক হবে। সো সে যদি খেলতেই না পারে, কার্লো অ্যানচেলত্তি তাকে কিসের ভিত্তিতে স্কোয়াডে রাখবে? সে পারফর্ম করতেছে না, সে ম্যাচ ম্যাচে গেম টাইম পাইতেছে? অবশ্যই না। সো কার্লো অ্যানচেলত্তি কি দেখে তাকে স্কোয়াডে রাখবে? আর একটা বিশ্বকাপের পরিকল্পনা তাকে নিয়ে? অবশ্যই না। এখানে আমাদের গেম কন্টিনিউ করা প্লেয়ার প্রয়োজন, এখানে আমাদের পটেনশিয়াল প্লেয়ার প্রয়োজন যে আমাদেরকে তার বেস্ট দিতে পারবে। এখন সে গেম টাইমই পাইতেছে না, সে কি দেখাইবে? কিসের ভিত্তিতে তাকে স্কোয়াডে রাখবে? না ভাই, এনড্রিক ছাব্বিশের পরিকল্পনায় থাকবে না। থাকতে হলে তাকে ক্লাব ছাড়তে হবে, এমন একটা ক্লাবে যাইতে হবে যেখানে সে তার টপ ক্লাস পারফরমেন্স দিতে পারবে, তার যোগ্যতা দিয়ে সে ন্যাশনালে ডাক পাইতে হবে। এরপর একজন প্লেয়ার কনফার্ম সে চান্স পাইতেছে, জোয়াও পেদ্রো। জোয়াও পেদ্রো স্কোয়াডে থাকবে, এটা নিয়ে কোনো ডাউট নাই। আপনারাও করতে পারবেন না, আমিও করতেছি না। জোয়াও পেদ্রো খুব বেশি পটেনশিয়াল, খুব বেশি ক্রিয়েটিভ। আমাদের যেমন নাম্বার নাইন প্রয়োজন, সে সব দিক থেকে পারফেক্ট। জোয়াও পেদ্রো শুধুমাত্র <clears throat> D বক্সে পড়ে থাকে না, সে প্লেয়ারদের সাথে ভালো লিঙ্ক আপ রাখে, প্লেয়ারদের হেল্প করে, চান্সেস ক্রিয়েট করে, নিচে আসে, বল ক্যারি করে, এখান থেকে চান্স ক্রিয়েট করে বা অ্যাটাক করে। বলতে পারেন তার ফিনিশিং খুব ভালো, তার ফিনিশিংয়ের অভিজ্ঞতা, অভিজ্ঞতা বলতে কি, সে ঠান্ডা মাথায় খেলতে পারে, যে কোনো সিচুয়েশনে সে মানায় নিতে পারে, ওয়ান ভিতে সে স্কোর করে ফেলবে। খুব কমই আমি দেখছি সে মিস করতেছে। এরপর তার যে বল কন্ট্রোলিং, কন্ট্রোলিং খুব ভালো, তার ড্রিবলিং ভালো, আর সব থেকে স্পেশাল কি জানেন, তার যে কনফিডেন্স, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। যে কোনো মোমেন্টে, যে কোনো পরিস্থিতিতে সে মানায় নিতে পারে। ইভেন তার মধ্যে কনফিডেন্স থাকে, যেটা আমরা চেলসিতে দেখতেছি, ইভেন ব্রাইটনও দেখে আসছি। একজন স্ট্রাইকারের প্রয়োজন কি? ক্রিয়েটিভিটির সাথে কনফিডেন্স। কনফিডেন্স না থাকলে স্কোর হবে না। ডিবক্সের ভেতরে আপনি বল পাইলে আপনার অবশ্যই কনফিডেন্স থাকা প্রয়োজন, না হয় আপনি স্কোর করতে পারবেন না। তারপরে জোয়া পেড্রোকে আপনি শুধুমাত্র নাম্বার নাইন পজিশনে না, আপনি ফলস নাইনও খেলাইতে পারেন, বা নাম্বার টেন রোল যেটা ওইখানে খেলাইতে পারেন। ইভেন আপনি তার কাছ থেকে ব্রাজিলিয়ান সিস্টেমের যেই গেম, ব্রাজিলিয়ান সাম্বা গেম, ওইটা আপনি পাবেন। একজন স্ট্রাইকারের কাজ কি? গোল করার সাথে সাথে টিমকে হেল্প করা, টিমমেটদেরকে দিয়ে গোল করানো, বিগ চান্সেস ক্রিয়েট করা, যার সব কিছুই কিন্তু জোয়া পেড্রো করতে পারে। তার মধ্যে ওই কোয়ালিটি আছে, অ্যাবিলিটি আছে। এখন তার গেম দেখার পর, তার পারফরমেন্স দেখার পর কার্লো অ্যানচেলত্তি I think তাকে নিয়ে পরিকল্পনা না করে থাকবে না। জোয়া পেড্রোর মতো স্ট্রাইকার আমাদের প্রয়োজন আছে। জোয়া পেড্রো এই কলাপে ফ্রেন্ডলি ম্যাচের জন্য ডাক পায় নাই। I think Carlo Ancelotti তাকে রেস্টে রাখছে, বাট ছাব্বিশের পরিকল্পনায় জোয়া পেড্রো থাকতেছে, এটা আমার সাইড থেকে হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর দিয়ে বলতেছি, যদি কোনো প্রবলেম না হয়। তবে জোয়া পেড্রোর সাথে আরও একজন প্লেয়ার আমাদের প্রয়োজন, আরও একজন স্ট্রাইকার আমাদের প্রয়োজন। এখন এই স্ট্রাইকার কে হবে ওইটা নিয়ে কনফিউশন থাকতেছে। কনফিউশন কেন থাকতেছে? সামনে আমাদের আরও অনেক ম্যাচ আছে যেখানে কার্লো অ্যানচেলত্তি আরও প্লেয়ার ডাকবে, এদেরকে ট্রাই করাবে, এক্সপেরিমেন্ট চালাবে, অ্যান্ড ওইখান থেকে একজন প্লেয়ার বের করে নিয়ে আসবে যাকে জোয়া পেদ্রোর ব্যাকআপ হিসাবে খেলাবে। সো আমরা ওয়েট করি, যেহেতু কার্লো অ্যানচেলত্তির এক্সপেরিমেন্ট চলতেছে, লাস্ট পর্যন্ত কি হয় ওইটা আমরা দেখি।